অনেক ড্রাইভার গ্যাস পাম্প থেকে গ্যাস নেওয়ার পর রাস্তায় যখন গাড়ি চালানো শুরু করবে তখনই দেখবেন দুর্ঘটনার শিকার হয়।
এটাও গ্যাস, সেটাই গ্যাস, গ্যাস গ্যাসটা এটা ইয়ে তোমার তেল
ডানে বামে উভয় পাশে তাকায় না। দেখতে পাচ্ছেন আমি গ্যাস নিয়েছি, গ্যাস নেওয়ার পর এখন আমি সামনে একটি রোড আছে, Dinajpur to Gobindaganj highway road, এক নম্বর গিয়ে শিফট করছি।
হ্যান্ড মনে হয় কল দিয়ে চালায় নাই তো, মানে মাপটা বুঝে পাচ্ছি না, চালালে ইনকাই
আমি খুবই আস্তে গাড়ি নিয়ে যাচ্ছি।
সরি আল্লাহ
আমি যেহেতু গাড়িটি ডান পাশে যাবে, ডানে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিয়েছি।
আমি কথা বলে ইউটিউবে।
এই যে দেখতেছেন সামনে যে দাগ আছে, সাদা দাগ, রোডে আমি গাড়িটি উঠাইনি, রোডে গাড়ি উঠানোর আগেই আমি গাড়ি থামাইছি, ব্রেক দিছি। আমি এখন ডানে বামে উভয় পাশে তাকাবো। এই যে বিভিন্ন গাড়ি যে আসতেছে, ট্রাক, নাইট কোচ, বিভিন্ন গাড়ি আসতেছে, তাদের গতিবিধি দেখে তারপরে আমি রোডটি ক্রসিং হব। আমি কিন্তু গাড়িটি বাম পাশে নিয়ে যাব না, আমি উল্টো দিকে যাব, তার মানে আমি ডান পাশে যাব। তাহলে আমি ডানে এবং বামে আমি আস্তে আস্তে করে আগাবো। দেখতে পাচ্ছেন দুই পাশে একশো পার্সেন্ট যদি নিরাপদ যদি মনে যদি হয়, তারপরে আমি গাড়িকে নিয়ে পার হব, রোড ক্রসিং হব। এটি হচ্ছে নিয়ম। কারণ একটি গাড়ি কত গতিতে আসতেছে, কত স্পিডে আসতেছে বলা যাবে না সঠিকভাবে। তাহলে অবশ্যই সকল ড্রাইভারকে গ্যাস নেওয়ার পর আপনি অবশ্যই রোড ক্রসিং হবেন, দেখে শুনে রোড ক্রসিং হবেন, নয়তো আপনি দুর্ঘটনার শিকার হবেন। বাংলাদেশে অনেক ড্রাইভার গ্যাস বা তেল নেওয়ার পর রোড ক্রসিং হওয়ার সময় দুর্ঘটনার শিকার হয়।